এক জঙ্গলে একটা সিংহ বাস করত। সিংহ একদিন ঘুমিয়েছিল, ইঁদুর ভুল করে সিংহের নাকের মধ্যে ঢুকতে গেছে আর সঙ্গে সঙ্গে সিংহ ইঁদুরটাকে ধরে ফেলে। তখন সিংহ যখন ইঁদুরটাকে মারতে যাচ্ছে, তখন ইঁদুর বলছে যে আমাকে মেরো না, আমি তোমাকে সাহায্য করব। এই কথা বলে সিংহ হেসে ফেলল যে তুই ইঁদুর আমাকে কি সাহায্য করবি? বলছে সময় হলে ঠিক। তা একদিন ওই সিংহটা একদিন শিকারির জালে আটকা পড়ে যায়। সঙ্গে সঙ্গে ওই ইঁদুরটা এসে সিংহকে জাল কেটে সিংহকে মুক্ত করে। তা এই কথা থেকে বোঝা যায় যে জঙ্গলের রাজা সিংহ, সেও কখনো বিপদে পড়লে একটা সামান্য ছোট জিনিস ইঁদুর, সেও একটা সিংহের জীবন দান করতে পারে। কি বন্ধুরা, তাই তো?